আমাদের জীবনে যখন নতুন সদস্য আসে তখন তার পুরো দায়িত্বটাই নিতে হয়। সে কোথায় থাকবে, কি খাবে, কি পরবে, সব কিছুর খেয়াল রাখতে হয়। পুরাতন সদস্য হয়েও রাগ ভাঙাতে হয়। নতুন সদস্য পেয়ে তার যত্ন নিতে মগ্ন থাকে, এদিকে পুরাতন মানুষটা একটু রাগ করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। ভাবছেন এরকম কথা কেন বলছি, সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আজকে আমরা চলে এসেছি গুলশানে। যেহেতু আপনারা অলরেডি জানেন যে আমার একটা ছেলে, আমার কোনো মেয়ে নেই, তো আমার ওই ছেলেটাকে নিয়ে আমার সারাদিন কেটে যায়। তার ইচ্ছা অনিচ্ছা, তার আবদারগুলো আমার পূরণ করতে হয়। তো বেশ কয়েকদিন ধরে আমার বলতেছিল যে আম্মু চলো আমরা গুলশানে যাই, আমরা নতুন নতুন কিছু খাবার খেয়ে আসি। কারণ ওর একটু দেখা যায় সপ্তাহে যদি একদিনও গুলশান না আসে তাহলে ওর মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। কারণ আমরা সবাই ঘুরতে অনেক বেশি পছন্দ করি, আর প্রতিটি মা বাবাই চায় তার সন্তানের সকল ইচ্ছা অনিচ্ছাগুলো পূরণ করতে। ঠিক তেমনই আমি অনেক বেশি হ্যাপি এবং অনেক লাকি যে আমি এরকম একটা সন্তানের মা হতে পেরেছি, এবং আমার সন্তানও আমাকে বলে যে আম্মু আমি অনেক বেশি হ্যাপি, তোমার মতো একটা মা পেয়েছি আমি। তো সবাই সবার বাচ্চাকে অনেক বেশি কেয়ার করে, আমিও আমার তার চাইতে ব্যতিক্রম নই। আর আমার হাজব্যান্ড তো একদম বাচ্চা বলতে অজ্ঞান, কারণ অনেক ভালো একটা বন্ডিং আছে বাবা ছেলের মধ্যে। সবাই বলে মা ছেলের মধ্যে নাকি খুব সুন্দর একটা বন্ডিং থাকে, কিন্তু না, আমার ছেলে আর আমার হাজব্যান্ডের মধ্যে অনেক ভালো বন্ডিং। তো আমরা চলে এসেছি আজকে গুলশান 2-এ। এখানে এসে আজকে আমরা নতুন নতুন কিছু খাবার ট্রাই করব। এখানে অনেক রকমের খাবার আছে, তাই আমরা আগে ঘুরে ঘুরে দেখছিলাম এবং এই ভাইয়াটাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কি কি খাবার পাওয়া যায়। তো ভাইয়া আমাকে বলছিল যে দোতলায় যান, ওখান থেকে খাবার আইটেম শুরু। এখানে Chinese restaurant, Turkish restaurant, Japanese restaurant, সমস্ত রকমের রেস্টুরেন্টগুলো আছে। আর আপনারা দেখেন দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করা, দেখলেই মন ভরে যায়। আসলে এগুলো হচ্ছে বড়লোকের রেস্টুরেন্ট, কারণ আমরা যদিও মধ্যবিত্ত মানুষ, তারপর ইচ্ছা করে যে না আমরাও দুই একদিন বড়লোকের রেস্টুরেন্টে যেয়ে খাই। সত্যি কথা বলতে আমার জন্ম তো গ্রামে না, সরি, আমার জন্ম হচ্ছে শহরে, কিন্তু আমি মানুষ হয়েছি অর্ধেক গ্রামে অর্ধেক শহরে। মানে ছোটোবেলাটা আমার গ্রামেই কেটেছে। যদিও আমি গ্রামের মেয়ে, তারপরেও কিন্তু আমি সব পরিবেশে নিজেকে মানায় নেওয়ার চেষ্টা করি। আর আমাকে এইভাবে তৈরি করেছে কে জানেন? আপনাদের ভাইয়া। কারণ আমার বাবা খুব সাধারণ একটা জব করেন, সরকারি জব করেন। তো সরকারি জব করে আসলে বাচ্চাদের আসলে সেইভাবে নিজের ইচ্ছা অনিচ্ছাগুলো আসলে পূরণ করা সম্ভব না। তারপরে আমার বাবা যতটুকু পেরেছেন আমাদেরকে ততটুকুই দিয়েছেন, ততটুকু সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছেন। জানি না কতটুকু সুশিক্ষায় শিক্ষিত হয়েছি। তারপরে যাক, নিজের কথা বাদই দিলাম, কিন্তু আমি যে পরিবেশে যেভাবে মানুষ হয়েছে, আমি চাই না যে আমার সন্তান সেভাবে মানুষ হোক। কারণ আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, তার কারণ আমি কখনো নিজের বাবার আদর খুব বেশি পাইনি, যেহেতু উনি চাকরি করেন সেই সুবাদে আসলে খুব বেশি সময় ওনার সঙ্গে আসলে থাকা হয়নি। তো আমি চাই আমার ছেলে আমার এবং আমার হাজব্যান্ডের, মানে ওর বাবা মার দুজনের ভালোবাসা সমানভাবে পাক। প্রতিদিন তাকে স্কুলে নিয়ে যাওয়া, তাকে স্কুল থেকে নিয়ে আসা, তাকে নতুন নতুন জিনিসের সাথে পরিচয় করানো, এগুলাই আসলে আমাদের কাজ। তো আমি চাই আমি যেহেতু ওকে পুরো পৃথিবীটা থেকে দেখিয়েছি, আমি চাই আমার সন্তান মানুষে বড় হয়ে, মানে মানুষের মতো মানুষ হয়ে ও আমাদেরকে পুরো পৃথিবীটা দেখাক, তার চোখ দিয়ে আমরা পুরো পৃথিবীটাকে দেখতে চাই। যাই হোক, এখানে এসে আমার আরও অনেক বেশি ভালো লেগেছে। তার কারণ হচ্ছে দেখেন কি সুন্দর এখানে চাঁদ তারা বানানো, একদম জ্বলজ্বল করতেছে। আমার সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করছে, আমি সুন্দর করে খেলতেছিলাম আসলে এইগুলা নিয়ে। আর আমি আসলে জীবনের প্রথম এই রেস্টুরেন্টে এসেছি, এখানে এসে আমি খাবো কি, আমি শুধু দেখছিলাম যে ডেকোরেশনটা এত সুন্দর। আসলে আপনাদের ভাইয়া আমাকে সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন আর আমিও যাই। আর আমি খুব বেশি লাকি এরকম একটা হাজব্যান্ড পেয়ে আপনাদের দোয়ায়। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সারা জীবন এরকম সুন্দরভাবে হাসি আনন্দে থাকতে পারি, আপনাদের মাঝে বেঁচে থাকতে পারি। আমি জানি এখানে আমাকে অনেকে পছন্দ করেন না, কিন্তু যারা পছন্দ করেন না তারাও একটা সময় দেখবেন আমাকে দেখতে দেখতে আমাকেও আপনাদের ভালো লেগে যাবে। একদিন অনেক মিস করবেন যে এই আপুটাকে তো আর দেখছি না, যখন পৃথিবীতে থাকবো না, জানি না কে কতদিন থাকে তারপরেও। যাই হোক, রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখার পরে আমি আমার ছেলেকে বললাম চলো এবার আমরা খাবার দাবার খেতে যাই। তারপরে বলছে আচ্ছা চলো, কারণ আগে যদি আমরা কিছু অর্ডার করে ফেলি তারপর যদি নতুন কিছু পছন্দ হয় সেটা তো আসলে খারাপ লাগবে। এই জন্য আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, যার কারণে হচ্ছে আমরা আসলে দেখছিলাম, আসলে মেইনলি আমরা গিয়েছিলাম ওয়াফেল খেতে। আর এখানে দেখেন লাইট, আমার এই ড্রেসটা কত ভালো লাগতেছে। এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি ফ্ল্যাশ থেকে, সালমান খানের একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, আমাকে আর পরিচিত করেই দিতে হবে না। যাই হোক, আর আমরা কি কি খেয়েছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। একদিনে যদি আপনাদেরকে সব বলে দিই তাহলে তো হবেই না। আপনারা চোখ রাখুন অবশ্যই অনন্যার সাথে থাকুন, অনন্যাস ওয়ার্ল্ডের সাথে থাকুন। সবাই দোয়া করবেন আমার জন্য। আজ এই পর্যন্ত, সামনের দিন আরেকটা নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সঙ্গে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর রেস্টুরেন্টে যেতে পারেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।